এবার ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছিলো বলে আমি ওখানটায় শেষ করেছিলাম। তো এখন আমি এখান থেকে শুরু করছি। দেখো, আমার এখানে ভাতটা ফুটছে, মানে ভাতটা আমার হয়ে গেছে, এখানে ঢাকা দিয়ে দিয়েছি। আর দেখো, এখানে ভাজাটা আমার কিন্তু প্রায় হয়ে গেছে। তো আমি এখন এটা তেলটা ছেঁকার জন্য আমি এবার সাইড করে রেখে দিচ্ছি। দেখো, আমার এক হাতে ফোন আর এক হাতে মানে খুন্তি, এটা অনেক অসম্ভব, কারণ আমি তো পারি না। দেখো, এখানে আমি ভাতটা হয়ে গেছে, এবার উবুর দিয়ে নেবো। আর উবুর দিতে গেলে না খুব কষ্ট হচ্ছে, মানে ধোঁয়াটা না পুরো হাতে এসে লাগছিলো। তো আমি এখানে ফাইনালি ভাতটা উবুর দিয়ে আমি চলে যাব হলো মাংস রান্না করতে। তো মাংস রান্না করার আগে আমি না তোমাদেরকে ক্লিপটা নিতেই ভুলে গেছিলাম, তো একটু ভুল হয়ে গেছে। তো দেখো, এখানে মশলা আমি রেডি করে রেখেছি। তো এবার আমি ওখানে আলু আর পেঁয়াজটা একসাথে ভাজতে দিয়ে দিয়েছি, কারণ দেখো, আমি একসাথে ভাজলে বলতো কি টাইমটাও কম লাগে আর জিনিসটাও ভালোভাবে হয়ে যায়। তো আমি আস্তে আস্তে সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে একটা পাত্রে আমি তুলে রাখবো, সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি, কারণ দেখো, এক হাতে ফোন এক হাতে ভিডিও করানো খুব অসম্ভব হয়ে পড়ছিলো আমার পক্ষে। তো আমি সেভাবে করেছি। দেখো, এখানে আমি হলাম আলুটা তুলে রেখেছি, আর এখানে হলো পেঁয়াজটাকে বেরেস্তাটাকে ভেজে রেখে দেবো। তো আমি অন্যভাবে আজকে চিকেনটা রান্না করছি, তো চিকেনটা কেমন হবে সেটা তোমাদেরকে তো পরে দেখিয়ে দেবো। তেলের মধ্যে আমি চিকেনগুলোকে ছেড়ে দেবো, ভালোভাবে চিকেনটাকে নেড়ে নেবো যাতে চিকেনের যে কোনো গন্ধটা যেন না আসে, কারণ আমি অন্যভাবে করি আর চিকেনটা খেতে খুবই সুন্দর হয়। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো এরকমভাবে, খুবই ভালো লাগবে। তো আমি মশলা কী কী দিয়েছি সেটা তোমাদেরকে আরেকবার বলে দিই। আমি এর মধ্যে দিয়েছিলাম ধনে, শুকনো লঙ্কা, রসুন, আদা, টমেটো, আর হলো কিছুই দিইনি, এই কটা জিনিসই দিয়েছিলাম। আর তার আগে বলো তো কি, আমি ভালোভাবে মশলাটাকে মানে মশলাটাকে ভালোভাবে আমি মাংসটাকে মানে ভেজে নেব। তার মধ্যে এবার দিয়ে দেবো হলো মশলাটা। আর দেখো, আমি আলু আর বেরেস্তা কিন্তু তুলে রেখেছি, কারণ আমি ওইটা মানে বেশি কড়া হয়ে গেছিলো বলে। আর তা থেকে ভাবলাম যে আমি বেরেস্তাটাকে আমি লাস্টে দেবো, খেতে কিন্তু খুব সুন্দর হবে। আর আমি না পরে ক্লিপটা নিতেই ভুলে গেছি কী কী দিয়েছি, সেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। হলুদ দিয়েছিলাম, নুন দিয়েছিলাম আর চিনি দিয়েছিলাম। দেখো, কালারটা কত সুন্দর এসেছে আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। ভিডিওটা আমি এই অবধিই রাখছি। তো টাটা, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।